দর্শক, আজ এক দম্পতির পরিচয় আজকে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন ফানি কমেডি।
আচ্ছা শোনো, তুমি কি এখন বসুন্ধরা আসবা?
কই যাইবা তুমি? যাও।
ওই যাবা যাও মানে আমি কি কোথাও যাইতে যাচ্ছি?
তুমি তো আবার যখন বেশি লাগে তখন তো কোথায় চলে যাও।
তোমাকে লাগবে,
হুম,
সত্যি তোমাকে লাগবে।
দেখি সন্ধ্যায় আসতে পারি।
দেখি না, আসবা, বুঝছো? আর তুমি খালি গায়ে রইছো কেন? তোমার জানালা খোলা, পাশের ফ্ল্যাটে যদি কেউ থাকে দেখে।
দেখলে যদি আসে সেজন্য খুলে রাখছি। একা একা থাকি,
এটা ঠিক না, এই পর্দা দিয়ে দাও,
আসার দেখা যদি একটু আসে, একা একা থাকি
পর্দা দিয়ে দাও।
তাহলে এটা ভালো।
ও তো আবার ঘুমাই গেছে, তখন তো জেগেছিল, এখন আবার ঘুমাই গেল কেন?
আমি একটা সুন্দরী কাজের মেয়ে খুঁজতেছি। একটা কষ্ট আর কত,
কাজের মেয়ে ঠিক আছে বুঝলাম, তা সুন্দরী কেন?
লাইফ শেষ। সুন্দরী মেয়ে না হইলে কি কেমন, এটা তো মানুষ পছন্দ না হলে কি একটা কাজ পছন্দ হবে? থাকা খাওয়া ফ্রি, মাসে বেতন দিবা দশ হাজার টাকা।
আমাকে রেখে দাও।
এত সুন্দরী দরকার নেই।
হ্যাঁ, আমাকে রেখে দাও।
হুম, এই যে দেখো ফ্রিজের ভিতরে খাবার রান্না করে সব এই যে বক্সে বক্সে সাজানো।
একদিন রান্না করো।
একদিন যেদিন করি বেশি করে করি। যে ডিপের ভিতরে জিনিসপত্র দেখছো সব বক্সে বক্সে সাজানো।
না, সুন্দর। তোমার বাসায় একদিন দাওয়াত দিবা না?
বই দেখছো? হ্যাঁ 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 হ্যাঁ। পরে তো আর যাইবা না তুমি এখান থেকে।
কেন দিলে কি সমস্যা?
একবার দাওয়াত দিলে আসলে তো আর পরে যাইবা না এখান থেকে।
হ্যাঁ, তোমাকে বলছে আমি যাব না।